চলো একসাথে গড়ি বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জামায়াত ইসলামী কালীপুর ইউনিয়নের পাঁচ নং ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড পালেগ্রামে এক নির্বাচনী উঠান বৈঠক ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন জাহাঙ্গীর আলম এবং সঞ্চালনায় ছিলেন সেলিম উদ্দিন। স্থানীয় পর্যায়ে ভোটারদের মতামত গ্রহণ ও নির্বাচনী কার্যক্রম শক্তিশালী করার লক্ষ্যে এ উঠান বৈঠকের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম।
আল্লামা সাদী সাহেবল্লা দোয়া গরের, সাদী সাহেবর মারহাল্লা দোয়া গরের। সাদী সাহেবর মারহা কি? আল্লামা সাদী সাহেবর মারহা। সাদী সাহেব বারবার খবর লর, অনরা হরে দুঃখ অইলেন, অনরা বাধাগ্রস্ত অইলেন, ক্ষতিগ্রস্ত অইলেন, আপেল মার্কা ইলেকশনত। ইন কেন আছে, এখানে মাটি ইন, মাটি ইন, আল্লাহ দিলে হানি এক সাইডের ধানর, জমিন উর্বর অই যার গই, মানুষ উগ্গো বান্নাই বেক্কুন তকবীরর স্লোগান লই, দাঁড়িপাল্লার বিজয়র লাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ নাসের। সভায় আরও বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন অধ্যক্ষ মাওলানা ইসমাইল, মাওলানা এনামুল হক জিহাদি, জিএম সাইফুল ইসলাম, নুরুল আমিন সিকদার, মোহাম্মদ নুরুল আমিন, আশরাফুল ইসলাম, মাওলানা হাসান। বক্তারা বর্তমান সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি, জনসেবা, উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং দায়িত্বশীল নেতৃত্ব গঠনের বিভিন্ন দিক তুলে ধরেন। পাশাপাশি আগামী নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখার ওপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে স্থানীয় কর্মী সমর্থক, গণ্যমান্য ব্যক্তিবর্গসহ সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। আয়োজনে ছিল বাংলাদেশ জামায়াত ইসলামী কালীপুর ইউনিয়নে পাঁচ নং ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড শাখা।